শয়তান ইমাম গাজ্জালির বাড়িতে গেছে। একটা মজার কথা 2 মিনিট শুনাই, তাহলে বুঝবেন কিন্তু, কারণ আল্লাহ কোরআন বুঝাইছে গল্প দিয়ে, কিসসা দিয়ে, নবীর জীবনী দিয়ে। শয়তান ইমাম গাজ্জালির বাড়িতে গেছে। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ অনেক বড় আলেম, ওনার ইমান ধ্বংস করার জন্য গেছে। তা ইমাম গাজ্জালি তাহাজ্জুদের নামাজ পড়ছে, তো জজ যায় এসে খাড়া হইয়া ইমাম গাজ্জালির ইমান নষ্ট করার জন্য শয়তান খাড়া হইয়া কয়, খালি সালামটা ফিরেও, সালামটা ফিরেছি। ইমাম গাজ্জালিরকে এমন ভাবে ডাক দিছে শয়তান, এমন কণ্ঠস্বর, তামাম পৃথিবীর কোনো মানুষের এরকম কণ্ঠ না, যাতে করে ইমাম গাজ্জালি বুঝে ফেলে যেটা আল্লাহর কণ্ঠ। নাউজুবিল্লাহ কন। হ্যাঁ ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালি। তো ইমাম গাজ্জালি কয়, কে? কয় তোমার আল্লাহ আসছে, বাইরে হও। ইমাম গাজ্জালি কয় কি আল্লাহ আমার বাড়িতে আসছে? আল্লাহ কেন আসছেন? কয় তোমার ইবাদতে আমি সন্তুষ্ট, আমি তোমার সঙ্গে মেরাজ করব। ইমাম গাজ্জালিকে আল্লাহ একটু দাঁড়ান, আমি আসতেছি। আল্লাহ বলতেছে আপনি দাঁড়ান, আমি আসি। ইমাম গাজ্জালি কোমরের মধ্যে গামছা খেয়েছে, বাইন দিয়ে একটা লাঠি হাতে নিয়েছে, আল্লাহ পিটাবে। মারহাবা কইবেন না? কাকে পিটাবে? ও শয়তান। ইমাম গাজ্জালি কয়, আরে খোদা, যেই নবী রহমতকে আল্লাহ না বানাইলে কিছুই বানাইতেন না, সেই নবীর লগে আল্লাহ দিদার করছে সাত আসমান পাড়ি দিয়া, সেই নবীর সেদিকে আমি বড়, আমার বাড়ি আল্লাহ এসে, এটা শয়তান, এটা আল্লাহ নয়। ও লাঠি নিয়ে আসছে গেটে। তো কয় আল্লাহ আপনি? কয় জি। গাজ্জালি তোমার হাতে লাঠি কে, তোমার পিটামু। তার লাঠি উঠেছে, ও মারছে দৌড়। দৌড়াই আর বলে ইমাম গাজ্জালি তুই তোর ইমানের এলেমের কারণে বাইসা গেলি। ইমাম গাজ্জালি, এ শয়তান আরো একটা ভুল করলি, আমি এলেমের কারণে বাঁচি নাই, আমার আল্লাহ আমারে বাঁচাইছে। ঠিক কি না? পীর মকসুদ না, আটরশি হুজুর বলছে পীর মকসুদ না, মকসুদ আল্লাহ। দেওয়ার মালিক পীর না, দেন আল্লাহ। চাই পীরের কাছে না, চাই আল্লাহর কাছে। পীর হলো ওসিলা। সূত্র ঠিক আছে? শয়তান চিন্তা করলো পারলাম না যখন, খালি হাতে কেমনে যাই, একটার না একটা ধ্বংস করমই আজ। ঘুরে ঘুরে দেখে একজন তাহাজ্জুদ গুজারি, সাধারণ মানুষ, মূর্খ সূর্খ মানুষ তাহাজ্জুদ পড়তেছে। তো পাশের বাড়ি থেকে একটা গাধা চুরি করে আনছে শয়তান। বাড়ির সামনে বাইন্দা ডাক দিছে, আব্দুর রহমান, আব্দুর রহমান। আব্দুর রহমানকে এত সুন্দর কণ্ঠ, কে? কয় তোমার আল্লাহ। আব্দুর রহমান আরো আছে, ও ফাল দিয়ে দৌড়, আল্লাহ আপনি? যেমন দেখছে আল্লাহকে, আপনারা দেখছেন? কেউ দেখেন নাই। তো যখন কণ্ঠ তো ভিন্ন, আল্লাহ আপনি কি জন্য আসছেন? কয় তোমার ইবাদতে আমি সম্পূর্ণ সন্তুষ্ট, তোমাকে মেরাজ করাবো, এর জন্য আমি বোরাক নিয়ে আসছি।
কি নিয়ে আসছে? তা গাধা। হুজুরদের কাছে শুনছে বোরাক গাধার মতো দেখতে, খচ্চরের। ও উঠে বসছে, উঠে বসছে। এবার গাধা দাবড়ানো শুরু করছে শয়তান। তো ঝাড় বাড়ি, জঙ্গল বাড়ি, বাঁশ বাড়ি, এদিক সেদিক যেদিক পাচ্ছে দৌড়াইতেছে গাধা। ও টুপি খুলে পড়ে গেছে, এ জামা ছিঁড়ে গেছে, লুঙ্গি খুলে গেছে। এবার দরবেশ কইতেছে, আল্লাহ এই কোন দশা, ছাল চামড়া উঠে যাইতেছে। চাপ, আল্লাহ প্রাপ্তির পথে দুঃখ দৈন্য লোকনিন্দা সহ্য করতে হয়। আসলে তো তাই, কষ্ট তো আছে আল্লাহর পথে। চুপ করে বসে আছে। ঘুরতে ঘুরতে ফজরের আজানের সময় হয়ে গেল। এবার ওই শয়তান নিয়ে আসছে ওরে বাড়ির সামনে, বাড়ির সামনে যে গোবরের ভিড়ে, আপনারা কি বলেন? গোবরের ফালা, আপনারা কি বলেন?
পাউসগারা বলে গোবরের
পাউসগাড়া, ধরেন পাউসগাড়া, পাউসগাড়ার মধ্যে ওরে অর্ধেক গাড়ছে। চোখ বন্ধ কর করছে। আল্লাহ এখন কোথায় এটা? তুমি এখন সিদরাতুল মুনতাহায়। চোখ বন্ধ কর, খুলবি না, আজান হলো, একটু পরে আমি আসতেছি। পাশে একটা ভাঙ্গা হাড়ি ছিল, ও আইনে মাথা দিয়েছে। কয় সিদরাতুল মুনতাহা, চোখ খুলবি না কিন্তু, এখানে বসে থাক। কয় ঠিক আছে আল্লাহ। একটু পর বউ গোবর নিয়ে ওখানে ফেলতে আসছে। দেখা তার স্বামী, কি গো তুমি এখানে কেন? কয় চুপ, আমি সিদরাতুল মুনতাহায়। বউ কয় ছাগল তুমি কি সিদরাতুল মুনতাহা, তো গবরাতুল মুনতাহায় আছে। এটা সিদরাতুল মুনতাহা না, এটা গবরাতুল মুনতাহা। ওঠো। কথা কি বুঝতে পারছেন? খুব খেয়াল করবেন। এ ভাইরা, হক্কানি আলেমের আঙ্গুলের মধ্যে গুণ, এই আঙ্গুল তো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইশারা করেছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। নীলম মাস্টান চাঁদের দেশ থেকে এসে হুজুরের এই ঘটনা শুনে কালেমা পড়ে মুসলমান হইয়া গেছে। হুজুর মুরিদ করাইলেন, আঙ্গুল বাড়াই দিয়েছে। কয় হুজুর দাঁড়ান। কালু কয় হুজুর দাঁড়ান, আমারে মুরিদ করাইবেন ভালো কথা, আমার একটা শর্ত আছে। কি? হুজুর আমি কিন্তু মদ খাই খুব, এটা যদি নিষেধ করেন মুরিদ হব না। হুজুর কয় বাবা মুরিদ হন, কালকে থেকে মদ বেশি করে খাবেন। কয় তাড়াতাড়ি আই সর্বনাশ, এত সুন্দর হুজুর আপনি মদ খাওয়ার পারমিশন দিয়েছেন। মনে মনে কালু কয় এতদিন খাইছি নিজের ইচ্ছায়, আজকে থেকে যা খাবো সব গজব হুজুরের খাওয়া বলে। হুজুর অনুমতি দিয়েছে, মুরিদ করান। মুরিদ করা হুজুর মুরিদ করে সে বলছে বাবা মদ তো খাবেন, তবে একটা শর্ত আছে আমার। কি শর্ত হুজুর? কয় আপনি আমার সামনে কিন্তু খাবেন না। হুজুর আপনি কি কন, আমি থাকবো ঢাকায়, আপনি থাকবেন ফরিদপুরে, আমার কি ঠেকা পড়ছে আপনার সামনে মদ খামো হইছে, আস্তাগফিরুল্লাহ, কান ধরছি আপনার সামনে খাবো না। ঠিক আছে। মুরিদ ছাড়িয়ে দিয়েছে। বাড়ির যে বউরে কয় করে মাল নিয়ে আয়। তো ওই মহিলা কইতেছে, কিরে, ওই জাকের ফেরে ডাক দেয়, কিরে তুই যে কোনো 100% ভালো হবে, আইসে সারি নিতে মদ চায়। ও জাকের ভাই ফাল দিয়ে দূর মারছে, আয় কথা। মদ দিয়ে বিবি বলছে খা, মরার খাওয়া খা, হুজুরের বাড়ি গেলি তাও মদ খাওয়া ছাড়লি না। চপ, হুজুর আমাকে পারমিশন দিছে, বেশি করে খাবি। মহিলা কয় আস্তাগফিরুল্লাহ, ওটা পীরেই না। এবার কালু কয় কূপ রেখো কোপ, এত সুন্দর হুজুর বিশ্বে আর নাই, মদের পারমিশন দিছে। ও বেটি তুমি যদি হুজুরের বিরুদ্ধে কথা কইছো কাল্লা ফেলে দেবো কিন্তু। ও মহিলা ডরের কিছু কয় না, খা। ও মদ সামনে নিয়ে খাবে খুশি মনে, দেখে হুজুর আটরশির হুজুর সামনে দাঁড়া। জোরে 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 আরো জোরে বলো। এটাই তো নাইব রাসূল, এটাই তো হক্কানি আলেম। রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো বিশ্ববিখ্যাত ডাকাত ডাকাতি ছেড়ে দিয়েছে। আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো খারাপ মানুষ ভালো মানুষ হয়ে গিয়েছে। কত মদখোর মদ খাওয়া ছেড়ে দিয়েছে। আটরশি হুজুর সামনে মদ ফেলাই দিয়ে আস্তাগফিরুল্লাহ। হুজুর দেখ আবার হুজুর নাই, কারে ধান্দা দেখি, মদ নিয়ে আসো। মহিলা কিন্তু বুঝতে পারছে কেস খারাপ। এবার খা, জন্মের খাওয়া খা। মদ নিয়ে দেখে সামনে হুজুর খারাপ। আল্লাহু আকবার বলেন। এইভাবে তিনবার কালু কয় তিনবার মদ খাইতে পারি না, রাগ হইয়া আবার আটরশি দরবারের দিকে রওনা হলাম। আচ্ছা হুজুরের জীবন এলাম আমার জীবন, এই কি শুরু করছে উনি, দরবার না থেকে আমার ফাঁসি পেয়েছে শুধু বাইরে। দরবার এসে হুজুর হুজুরা শরীফে বসা, কালুর সামনে এসে হুজুর কখন আসলেন? খাদেম কয় তুই কেডা? আমি কালু, হুজুরের কাছে মুড়ি দিয়ে গেছি গতকাল। কি কও হুজুর কখন আইলো? মানে কয় হুজুর ঢাকা থেকে কখন আসলো? খাদেম ঢাকা, হুজুর তো ঢাকা যায়নি রে বেটা, হুজুর ঢাকা যাবে কেন? আমি দেখলাম হুজুর মদ, আমি যখন মদ খাই হুজুর আমার সামনে। হুজুর কা বাবা ওনার সামনে আসতে দেন। সামনে আসে, বাবা কি কন? হুজুর আপনার সামনে কসম কইয়া কান্দ্রি কথা দিলাম, আপনার সামনে খামো না, আপনি এখানে, আমি থাকবো ঢাকায়। তো আমি তিনবার মদ সামনে নিলাম, দেখি আপনি আমার সামনে মদ খাইতে পারি না। হুজুর মুচকি হাসি দেখা, বাবা আপনি যখন আমার মুরিদ হয়েছেন, আল্লাহ চান না আমার মুরিদ মদ খাক, কোনো দিন মদ খাইতে পারবেন না।
সুবহানাল্লাহ।
খাজাবাবা ফরিদপুরী প্রেমের বাজার বসাইছে, খাজাবাবা ফরিদপুরী প্রেমের বাজার বসাই। ওই বাজারের একজন দোকানদার ভিড় জমাইছে কোটি কোটি প্রেমের কাস্টমার। সীতাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবার মাঝে প্রেম বিলাইছে। খাজা বাবা ফরিদপুরি প্রেমের বাজার বসাইছে। মারহাবা কোন, ভালো হয় নাই? খুলনায় এক জাকের ভাই খাজাবার কাছে গিয়ে কয়, বাবা এটা বিপদে পড়ছে। কি বিপদ? কয় খানজাহান আলীর পুকুর আর আমার পুকুর এপার আর ওপার। খানজাহান আলীর পুকুরের কুমির উইটা আমার পুকুরে নাইমা যতগুলো মাছ আবাদ করি সব মাছ খেয়ে ফেলে। তা খাজা বাবা আমি কি করব? হুজুর আপনাকে নালিশ করতে আসছি। কয় খানজাহান আলীকে বলেন, ওনাকে বলেন ওনার কুমির জন্য তোমার পুকুরে না যায়। হুজুর আমি কইছি কাম হয় নাই। হুজুর খাড়া হইয়া জালালি হালতে একদম খাড়া হইয়া দরবার শরীফ থেকে সোজা পশ্চিম দিকে খুলনা খানজাহান আলী মাজার এই ইঙ্গিত করে, খানজাহান আলী আপনারে বলে দিলাম আপনার পুকুরের কুমির যেন আর কোনোদিন আমার মুরিদের পুকুরে না যায়।
সুবহানাল্লাহ।
এ পাঁচবিবিবাসী, মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, ইন্টারনেট ছিল না, গুগল ইউটিউব ছিল না, কোন মিডিয়া ছিল না, তথ্য প্রযুক্তি ছিল না। আটরশির পীর শরীয়তে খানজাহান আলী পরজগতে চলে গেছে আলমে বজ্রকে। এক জগতে একজন আল্লাহর ওলি, আর এক জগতে আর এক আল্লাহর ওলি। জাকের ভাই কান্না দেখায়, আল্লাহর কসম হুজুর বলছে, হুজুর বিদায় দিল, বাড়িতে গেলাম, ওই দিন থেকে আর খানজাহান আলীর কুমির আমার পুকুরে আসে নাই। এভাবে বললে সারা রাত বলা যাবে। বাঘে ওনার কথা শুনছে, সাপে ওনার কথা শুনছে, পিপিলিকা ওনার কথা শুনছে, পোকামাকড় ওনার কথা শুনছে, মানুষ ওনার কথা শুনছে, গাছপালা পশু পাখি ওনার কথা শুনছে। আপনি সাধারণ মানুষ, দুই একজন মৌলভী মুন্সি না মানলেন ও ছাতা আল্লাহর অলিদের কোনো যায় আসে না। আমরা গুণ পেয়েছি, ওনার কাছে গেলে মানুষের কালবের পরিবর্তন হয়েছে, তাই মানুষ যায়। 5 নাম্বার গুণটা হল উনি আল্লাহর কাছে চাইতে দেরি করবে, আল্লাহ দিতে দেরি করবে না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুন। মাওলা যার হইয়া যায় সবকিছুই তার হইয়া যায়। ওই বান্দাগুলি চাইতে দেরি করবে, আমার আল্লাহ দিতে দেরি করবে না।
হুজুর কেবলা যান আল্লাহর কাছে যখন যা চাইতেন আল্লাহ দেয় নাই। জাকের ভাইরা কথা কোন, দেয় নাই। জীবনে বাচ্চা হয় না, ডাক্তার কবিরাজ বলেছে বাচ্চা হবে না। হুজুর বলছে যান বাবা মালিক দয়া করবে। বাড়িতে আইসাই বিবি কনসেপ্ট করে, বাচ্চা পেটে চলে আসে। ডাক্তার বলেছে মারা যাবে 20 দিনে হায়াত। হুজুর কয় বাবা তাবারক খান, আল্লাহ হায়াত বাড়াইয়া দিবে, এখনো বেঁচে আছে। ডাক্তার বলেছে রোগের ট্রিটমেন্ট নাই, এটা এমন রোগ, ওই রোগের কোনো ট্রিটমেন্ট নাই। হুজুর কয় বাবা দরবার শরীফে থাকেন, কিছুদিন খেদমত করেন, অল্প দিনের মধ্যে সুস্থ হয়ে গেল। যান বাবা এখন বিদায়, বাড়িতে যান। এরকম ঘটনা হয় নাই অনেক, কোটি কোটি। অতএব আপনার দুই একটা মুন্সির ফতোয়ায় মানুষ ওই হুজুরকে ভুলবে না। পাঁচটা গুণ আমরা হুজুর কেবলাজানের কাছে পেয়েছি, তাই আমরা সেখানে গিয়েছি। আপনাদেরকে দাওয়াত করলো শামসুল ভাই, আপনার ডাক্তার সহ মৌলানা ভাই সভাপতি সাহেব আয়োজন করে আপনাদেরকে দাওয়াত করলো, আগামী ১ মে আসেন ভাই আমাদের সাথে একবার, আমরা যেখানে গেছি আমাদের সাথে একবার যান, যদি ভালো লাগে সেখানে থাকবেন, না লাগলে থাকবেন না, অসুবিধা আছে? আজকের অনুষ্ঠানটা দাওয়াতি অনুষ্ঠান। ইন্না রাহমাতাল্লাহি কারিবু মিনাল মুহসিনিন। অনেক রাত হয়ে গেল, রাত ১টার কাছাকাছি।